মনে হচ্ছে একে টর্চার করেছে প্রথমে চার পাঁচজন মিলে, তারপর এর পেটে ছুরি মারা হয়েছে।
Disclaimer, আমাদের ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
স্যার স্যার আমার ভাই, স্যার স্যার আমার ভাই, ওটা ভাই স্যার, স্যার আমাকে যেতে দিন স্যার, স্যার স্যার যেতে দিন স্যার, স্যার ওটা আমার ভাই স্যার, স্যার স্যার যেতে দিন একবার।
এই ছেড়ে দিন ওকে, ছেড়ে দিন।
কি হলো রে, কি করে আমার হলো রে ভাই, কি করে হলো এমন ভাই? এ ভাই তোমাকে ছেড়ে কোথায় চলে গেলি রে?
কেমন হচ্ছে এটা তোমার?
এটা আমার ভাই স্যার।
তো আপনার ভাইয়ের লাশটা এই নদীর মধ্যে পড়েছিল, এখানে স্থানীয় লোক একজন দেখে তুলেছে। তো আপনার ভাইয়ের কারোর সাথে শত্রুতা ছিল?
না স্যার, আমার ভাই খুব ভালো ছেলে
তো ঘটনাটা আমার মনে হচ্ছে কালকেই ঘটেছে। তো কালকে আপনার ভাই কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
স্যার। সন্ধ্যের দিকে আমার সাথে একবার দেখা হয়েছিল, তারপরে স্যার দেখা হয়নি।
ওকে বেশ ঠিক আছে, আমরা লাশটা ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছি, বাকি তদন্ত করার পর আপনাকে জানানো যাবে। ঠিক আছে? এই কই লাশটা নিয়ে চলো।
ঠিক আছে স্যার।
কত কটা অপদার্থকে পুষে রেখেছি আমি। কি বলেছিলাম কাল তোদেরকে?
দাদা ভুল হয়ে গেছে দাদা, বুঝতে পারি না দাদা এরকম করে হয়ে যাবে কাজ। দাদা
একটা কাজই তোরা ঠিক করে করতে পারি না, সালা শুয়ার, সালা আমার খাবি আমার করবি, একটা কাজ ঠিক করে করতে পারিস না। সালা মাসের পর মাস মাইনে নিচ্ছিস আর পেট ভর্তি মদ গিলছিস। সালা তোদের পাকার থেকে আজ না থাকাই ভালো।
দাদা দাদা এবার মতো ছেড়ে দাও দাদা, দাদা বিশাল ভুল, বড় ভুল হয়ে গেছে দাদা, এবার মতো ক্ষমা করে দাও দাদা, দাদা দাদা।
হ্যাঁ, ওই কেসটা লোকে ইনভেস্টিগেশন করছে,
এসআই সুরজ চৌধুরী।
ওই ওই সালা সুরজ চৌধুরীকে কথা লাগা, সালা কোথায় আছে কি করছে সব কিছু যেন আমার খবর চাই।
ঠিক আছে দাদা। ঠিক আছে দাদা।
ওদের জন্য সালা আমার গদি যেতে বসেছে। এক সালাকেও ছাড়বো না আমি, সব সালাকে মেরে দেবো, সব সালাকে মেরে দেবো।
বলো ভাই।
কালকে তো দেখলাম বাপন তোর সাথে ছিল,
হ্যাঁ, তো আমার আমি ওকে গাড়ি করে চাপিয়ে নিয়ে এলাম, দিয়ে ভাটার কাছে নেমে পড়লো, দিয়ে বললো যে ভাটাটা পেরিয়ে আমার বাড়ি। ওইখানে আমার লাস্ট ওর সঙ্গে দেখা এবং কথা। তারপরে আমি আর ওর সঙ্গে দেখা করি নাই, আর কথাও হয় নাই। তারপর আমি চলে গিয়েছিলাম।
ওর সঙ্গে কি কারো ঝামেলা টামেলা হয়েছিল?
না না দাদা, ও কারোর সঙ্গে ঝামেলা করে নাই তো, আর ও যথেষ্ট ভালো ছেলে, ও কারোরই ওপরে গলা তুলে কথা বলে নাই।
বেশ ঠিক আছে, তুই তাহলে সাবধানে বাড়ি যা।
ঠিক আছে।
পাপনে করি মনে হচ্ছে।
नहीं नहीं, नमकीन दे।
বাবা তো খোঁজ না, বাড়িকে চার্জ দিয়ে দেখতে হবে।
এ আমাকে একটু মাইনাস করতে হবে, ঠিক আছে? তোরা খা, আমি আসছি। হ্যাঁ
ঠিক আছে দাদা।
এ দয়াল বাবা কলা খাবা গায়ে লাগিয়া খাও। এ বা।
দয়াল বাবা কলা খাবা গায়ে লাগিয়া খা। এ মারা কি দেখছি মারা।
এই এই বল, আমার ভাই কেন মেরেছিস?
আমি জানি না। আমি বলছি আমি বলছি তোর ভাই আমাদের ব্যাপারে সব জেনে গিয়েছিল, ওকে বাঁচিয়ে রাখলে আমাদের অনেক ক্ষতি হয়ে গেত,
বল, তোর সাথে আর কে কে ছিল বল?
আর কেউ ছিল না।
আর কে কে ছিল বল?
বলছি বলছি এমএলএ আর নজরুল।
তোদের মধ্যে জঞ্জাল, এই সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নাই। সালা তোকে মেরে দিতে আজকে।
I killed it, it's murder, go crazy, berserker.
Show them. Change the station with a new shit. Show them.
Killed it, it's murder, go crazy, berserker.
Show them. Change the station with a new shit. Show them.
Change the station with a new shit. Change the station. Change the station. Change the station with a new shit. With a new shit. Change the station. Change the station. Change the station with a new shit. With a new shit. Show them. Change the station with a new shit. Show them. Change the station with a new shit. Change the station. Change the station. Change the station with a new shit.
হ্যাঁ, বিজনেস চেক করো, জলদি করো।
ওই শালা কুত্তার বাচ্চা একটার পর একটা আমার ছেলেদেরকে মেরে যাচ্ছে, আর তোরা সব এখানে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছিস। যা যা যা, যত ছেলে লাগে দশটা বিশটা কুড়িটা, ওই শালাকে আমার চাই।
দাদা, মালটাকে নিয়ে আইছি।
এই সেই মালটা।
হ্যাঁ দাদা।
মালটার মুখটা খোল, কে দেখি। আহা, এইভাবে কি কেউ কাউকে মারে? তোরা কি রে, একটা নিষ্পাপ ছেলেকে এইভাবে মেরে রক্তাক্ত করেছিস? এই সুন্দর চেহারার তোরা কি হাল করেছিস? এত তাড়াতাড়ি তুই কি করে এইভাবে শুয়ে পড়তে পারিস রে? সালা আমার দু দুটো ছেলেকে তুই জানে খতম করে দিয়েছিস। আজ শালা তোকে আমি মোটেই ছাড়বো না।